আপনি কি ইংরেজিতে পারদর্শী হতে চান?
আপনি কি সহজে আইএলটিএস শিখতে চান?
আপনি কি কম্পিউটারে দক্ষ হতে চান?
আপনি কি গ্রাফিক ডিজাইনে পারদর্শী হতে চান?
তাহলে আজই চলে আসুন TEC Global Academy and IT কর্নারে।
TEC Global Academy and IT কর্নারে আপনারা যা যা শিখতে পারবেন: IELTS, SEGT, spoken English, life skill, kids spoken, basic computer, graphic design and freelancing. ঐতিহ্যবাহী সামাদ প্লাজার নিচতলায় TEC global academy অবস্থিত। বিগত 4 বছর ধরে তারা স্বচ্ছতার সহিত spoken English, IELTS, grammar, basic computer সহ আইটি কর্নারের বিভিন্ন সেক্টরে কাজ করে যাচ্ছেন। টিইসিতে আপনারা কমফোর্টেবলভাবে যে কোনো ক্লাস করতে পারেন, কারণ প্রত্যেকটা ক্লাসেরই হিউজ পরিমাণ স্পেস আছে এবং প্রত্যেকটা বেচেই কিন্তু 20 থেকে 25 জন শিক্ষার্থীদের মধ্যে সীমাবদ্ধ থাকে। অর্থাৎ এখানে মাইন্ড রিল্যাক্সিংভাবে যে কোনো ধরনের কোর্স করা যাবে, কোনো রকম প্যারা ছাড়াই।
আসসালামু আলাইকুম, প্রিয় ফেঞ্চুগঞ্জবাসী ও সকল শিক্ষার্থীবৃন্দ। আপনারা জানেন যে TEC global academy দীর্ঘ 4 বছর থেকে ফেঞ্চুগঞ্জ উপজেলাতে একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান হিসেবে রয়েছে এবং আমাদের প্রতিষ্ঠানে 4000 শিক্ষার্থী প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে শিক্ষার্থীরা spoken English, basic computer, graphic design এবং আইএলটিএস করে বিশ্বের যে প্রতিটি কান্ট্রিতে তারা ভ্রমণ করতেছে এবং উচ্চশিক্ষার জন্য তারা বাইরে দেশে যাচ্ছে। তো আপনি কেন বসে থাকবেন? আমাদের TEC global academy সর্বোচ্চ সাপোর্ট দিয়ে যাচ্ছে প্রতিটি শিক্ষার্থীকে এবং ভালো রেজাল্টের জন্য আমাদের টিচাররা দিনরাত পরিশ্রম করে যাচ্ছেন। তাহলে আপনি ঘরে বসে না থেকে আপনাদের অবসর সময় থাকে আমাদের টিইসি গ্লোবাল একাডেমিতে আসেন, আপনার স্কিল ডেভেলপ করুন। স্কিল ডেভেলপ করলে আপনার ভবিষ্যৎ অবশ্যই ভালো কিছু করতে পারবেন। অবশ্যই আমাদের একাডেমিতে আসুন, আসলে অনেক কিছু জানতে পারবেন। আমরা চাইবো যে আপনারা ভালো কিছু করুন ভবিষ্যতে। আমাদের টিইসি গ্লোবাল একাডেমিতে ছোটো বাচ্চাদেরকে কোর্স করানো হয়, kids spoken English এবং গ্রামার কোর্স রয়েছে, যাদের রাইটিংয়ে প্রচুর সমস্যা, এবং বেসিক কম্পিউটার শিখে অফিসিয়াল কাজ করতে যাচ্ছেন। তো আমাদের একাডেমিতে আপনি আসতে পারেন। আমাদের প্রতিষ্ঠান প্রতিটি কোর্সে আমরা বিভিন্ন ছাড়ে ভর্তি নিচ্ছি এবং প্রচুর ডিসকাউন্টে ভর্তি নেওয়া হচ্ছে। তো SSC শিক্ষার্থী, বিশেষ করে যারা এবার এসএসসি শিক্ষার্থীরা রয়েছেন ফেঞ্চুগঞ্জ উপজেলায়, তো আপনারা এক্সাম শেষ হওয়ার পরে আপনারা আমাদের টিইসি গ্লোবাল একাডেমিতে আসুন এবং এসে আমাদের প্রতিষ্ঠান, আমাদের ক্যাম্পাস দেখে, আপনাদের প্রতিষ্ঠান দেখে ইনশাল্লাহ আপনারা আমাদের ক্লাসে জয়েন করুন। দেখবেন আপনাদের এই 3 মাস জার্নিতে আমাদের সাথে যখন আপনারা আসবেন, তখন আপনাদের ভালো কিছু দিতে পারবো এবং ভালো কিছু শিখে আপনাদের ভবিষ্যতে যাতে ভালো কিছু করতে পারেন, সেটাই নিয়ে আমরা আপনাদের সাথে কাজ করতে চাচ্ছি। আমি আপনার সাথে রয়েছি মোহাম্মদ আজিম হোসেন, টিইসি গ্লোবাল একাডেমির founder and CEO. তো আপনারা আমাদের একাডেমিতে আসুন এবং আমাদের প্রতিষ্ঠানটা রয়েছে Fenchugonj সামাদ প্লাজায় নিচতলায় TEC global academy.